আপনার সাথে কি এমনটা হয়েছে যে একসময় যার কাছে আপনিই ছিলেন পৃথিবী, সেই হঠাৎ একদিন কোনো কারণ না দেখিয়েই আপনার জীবন থেকে হারিয়ে গেল? সেই আকস্মিক শূন্যতা কি আপনার বুকটাকেও খালি করে দিয়েছে? যে কথাগুলো একসময় আপনাদের বন্ধনকে গভীর করেছিল, আজ সেগুলো কেবল আবছা স্মৃতি ছাড়া আর কিছুই নয়। তাকে আটকানোর জন্য আপনি কি আকুতি করেননি? কিন্তু প্রতিবারই কি মনে হয়নি আপনার সব কথা, সব মিনতি যেন এক অদৃশ্য দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছে, আর সেই মানুষটা ক্রমশ আপনার থেকে আরও দূরে মিলিয়ে যাচ্ছে? তখন আপনি নিজেকেই প্রশ্ন করেন, আমার কি সত্যিই কোনো দাম ছিল না? আমার সব অনুভূতি কি শুধুই একতরফা ছিল? যদি আপনার মনের অবস্থাটা ঠিক এমনই হয়, যদি মনে হয় আপনার সম্পর্কের আর কোনো ভবিষ্যৎ নেই, তাহলে আজকের এই কথাগুলো আপনার জন্যই। কারণ আমি আপনাকে এমন এক পথের সন্ধান দেব যা জানার পর আপনি আপনার ভাঙা হৃদয়কে ইস্পাতের মতো কঠিন করে তুলতে পারবেন। থামবেন না, শেষ পর্যন্ত শুনুন। এই কথাগুলো আপনার ভেতরের কষ্টকে বুঝবে এবং আপনাকে সেই মানসিক শক্তি দেবে যা হয়তো আর কেউ কখনো দেয়নি। কখনো কখনো ভেতরের যন্ত্রণা যখন ফেটে পড়তে চায়, ইচ্ছে করে চিৎকার করে সব কষ্ট বের করে দিই। কিন্তু ঠিক সেই মুহূর্তে যে মানুষটা নিজেকে সংযত রাখতে পারে, চুপ থাকতে পারে, সেই তো আসল বিজয়ী। এই কাহিনীটা আমার, কিন্তু এর মধ্যে হয়তো আপনি আপনার ছায়াও দেখতে পাবেন। আমার জীবনেও এমন একজন ছিল যাকে ছাড়া দিন বা রাত ভাবা যেত না। আমার শান্তি, আমার স্বস্তি, সব কিছু ছিল তাকে ঘিরে। কিন্তু একদিন ঝড়ের পূর্বাভাসের মতোই সে মিলিয়ে গেল। আমি তাকে ফেরানোর জন্য চিৎকার করতে পারতাম, বলতে পারতাম যেও না, কিন্তু আমি বেছে নিয়েছিলাম নীরবতার পথ। আর সেই নীরবতার মধ্যেই আমি আমার আসল শক্তিকে খুঁজে পেয়েছিলাম। সেদিনই আমি বুঝেছিলাম নীরবতার শক্তি আসলে কতটা গভীর। স্টোইক দর্শন আমাদের এটাই শেখায় যে আমরা বাইরের ঘটনাকে বদলাতে পারি না, কিন্তু সেই ঘটনার প্রতি আমাদের মানসিক প্রতিক্রিয়াকে অবশ্যই নিয়ন্ত্রণ করতে পারি। যখন প্রিয় কেউ আমাদের ছেড়ে যায়, আমরা কথা দিয়ে, চোখের জল দিয়ে তাকে ধরে রাখতে চাই, কিন্তু তাতে কি সে থেকে যায়? বেশিরভাগ সময় না। কারণ মানুষ কোলাহলে নয়, শান্তিতে থাকতে ভালোবাসে। সম্পর্ক শুধু কথায় টিকে থাকে না, তার জন্য দরকার মজবুত চরিত্র। আর চরিত্রের সবচেয়ে বড় পরীক্ষা তখনই হয় যখন মন সব বলে দিতে চাইলেও আপনি চুপ থাকতে পারেন। সে যখন চলে গেল, আমি প্রকাশ্যে ভেঙে পড়িনি। হ্যাঁ, আমারও কষ্ট হয়েছিল, কত রাত বালিশ ভেজিয়েছি, বৃষ্টিতে একা দাঁড়িয়ে কেঁদেছি। কিন্তু সেই খবরটা দুনিয়া জানতে পারেনি। আমার বন্ধুরা ভেবেছিল আমি হয়তো সব ভুলে এগিয়ে গেছি।
কিন্তু আমি সব ভুলিনি, আমি নিজেকে বাঁচিয়েছিলাম। আমি আমার কষ্টকে আমার দুর্বলতা হতে দিইনি, বরং সেটাকেই আমার শক্তি বানিয়েছিলাম। স্টোইক নীরবতা মানে আবেগহীন হওয়া নয়, এটি হলো গভীর প্রজ্ঞা। এর মানে এটা নয় যে আপনি রোবট হয়ে গেছেন। এর মানে হলো আপনি আপনার ভেতরের ঝড়, কষ্ট আর ভাঙনকে সবার সামনে প্রকাশ করে নিজেকে ছোট করছেন না। আপনার এই নীরবতা সামনের মানুষটির মনে দুটো অনুভূতি তৈরি করে। প্রথমত আফসোস, সে কেন কিছুই বলল না। আর দ্বিতীয়ত বিস্ময়, এত বড় আঘাত পেয়েও সে এত শান্ত কিভাবে? আর এই বিস্ময় থেকেই আপনার শক্তির জন্ম হয়। এবারে আসুন জানি নীরবতা থেকে কি পাওয়া যায়। প্রথমত আপনি আপনার আত্মমর্যাদা রক্ষা করতে পারেন। আপনি নিজেকে ভেঙে পড়তে দেন না। আর কোনো কথা না বলেই আপনি অপরদিকের মানুষটাকে অপরাধ বোধে ভোগাতে পারেন। আর যে ফিরে আসার, সে আপনার এই নীরবতার কারণেই ফিরে আসবে। কারণ মানুষ কথা ভুলে যায়, কিন্তু নীরবতার আঘাত কখনো ভোলে না। যখন সে আমাকে বলেছিল আমাদের আলাদা হওয়াই ভালো, আমি ভেতর থেকে চূর্ণ হয়ে গেছিলাম। আমার শরীরের প্রতিটি কণা চিৎকার করে তাকে আটকাতে চাইছিল, কিন্তু আমি শুধু শান্তভাবে বলেছিলাম, তুমি যা ভালো মনে করো তাই হোক। তারপর ফোনটা রেখে দিলাম, সে চলে গেল। মাসের পর মাস আমি তাকে সোশ্যাল মিডিয়াতে দেখতাম, তার নতুন জীবনের গল্প শুনতাম, কিন্তু আমি তাকে কোনোদিন মেসেজ বা ফোন করিনি, কোনো অভিযোগও জানাইনি। আমি শুধু নিজেকে উন্নত করতে শুরু করলাম। বই পড়তাম, শরীরচর্চা করতাম, পরিবারের সঙ্গে সময় কাটাতাম, নিজের সঙ্গে কথা বলতাম। তারপর একদিন আমি সত্যিই মন থেকে হেসেছি। ঠিক তার কিছুদিন পরেই তার মেসেজ এলো, তুমি এত শান্ত কিভাবে ছিলে? তুমি কি আমাকে কখনো ভালোবাসোনি? আমি কোনো জবাব দিইনি, কারণ আমার নীরবতাই ছিল আমার সবচেয়ে বড় জবাব। তাহলে জেনে রাখুন, নীরবতাই কেন আপনার সবচেয়ে বড় অস্ত্র। কারণ নীরবতা আপনাকে নিজের সঙ্গে সংযোগ স্থাপনের সুযোগ দেয়। এটি সামনের মানুষটিকে তার ভুল নিয়ে ভাবতে সময় দেয়। আর সবচেয়ে বড় কথা, এটি আপনাকে ভেঙে পড়ার হাত থেকে বাঁচায়। স্টোইক দর্শন এটা শেখায় না যে আপনার কষ্ট হবে না, এটা শেখায় কিভাবে কষ্টের মাঝেও মর্যাদা নিয়ে বাঁচতে হয়। আপনি কি পারবেন চুপ থাকতে? আমি জানি না আপনি জীবনের কোন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন, কিন্তু যদি কেউ আপনাকে ছেড়ে যায়, ঠকায় বা এমন কষ্ট দেয় যা ভাষায় প্রকাশ করা যায় না, তাহলে শুধু একটা কথা মনে রাখবেন, আপনার কিছুই বলার দরকার নেই। শুধু চুপ থাকুন, নিজের অস্তিত্বকে দুর্বল হতে দেবেন না।
কারণ যখন আপনি ভেতর থেকে শক্তিশালী হবেন, তখন তারাই আপনার সামনে মাথা নত করবে যারা একদিন আপনাকে অবহেলা করে চলে গিয়েছিল।
নীরব থাকা দুর্বলতা নয়, এটা সেই শক্তি যা নিজের ভেতরের ঝড়কে বাইরে প্রকাশ না করে সামলে রাখে। পরের বার যখন আপনার হৃদয় সব বলে দিতে চাইবে, তখন নিজেকে বলবেন, আমি স্টোইক, আমার উত্তর দেবার নয়, নিজেকে সামলানোর সময়। কারণ যে নিজেকে হারাতে দেয় না, তাকে পৃথিবীও হারাতে পারে না। এই ভিডিওটি তাদের জন্য যারা আজ কোনো কারণে ভেঙে পড়েছেন, যাতে তারা বুঝতে পারে চুপ থাকাও একটা উত্তর, আর সেই উত্তর খুব শক্তিশালী হয়। কথায় আছে, যে চলে যেতে চায় তাকে জোর করে আটকানো যায় না। এই শিক্ষাটা আমি পেয়েছি, যদিও পথটা সহজ ছিল না। আমি সেই কষ্টটা বুঝি যখন আপনার স্বপ্নের মানুষটা, আপনার হৃদয়ের সবচেয়ে কাছের জন, কোনো শব্দ ছাড়াই দূরে চলে যায়। একটা সময় ছিল যখন আমি তাকে আটকানোর জন্য সব রকম চেষ্টা করতাম, কিন্তু একদিন নিজেকে প্রশ্ন করলাম, আমি কি এতটাই দুর্বল যে কারো চলে যাওয়ায় আমার অস্তিত্ব শেষ হয়ে যাবে? আমার শক্তি কি অন্যের ওপর নির্ভরশীল? নিজেকে শক্তিশালী করাটাই সবচেয়ে জরুরি। কেউ চলে গেলে আপনার প্রথম কাজ হলো নিজেকে সামলানো, কারণ যতক্ষণ আপনি নিজে ভেতর থেকে শক্তিশালী না হচ্ছেন, ততক্ষণ আপনি কাউকে কিছুই বোঝাতে পারবেন না। আপনার মানসিক প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করুন। যখন আমাদের কেউ ছেড়ে যায়, আমাদের প্রথম প্রতিক্রিয়া হয় রাগ, দুঃখ বা আত্মগ্লানি। কিন্তু একজন স্টোইক ব্যক্তি এই অনুভূতিগুলোকে একজন শিল্পীর মতো নিয়ন্ত্রণ করে নিজের সেরা সংস্করণ তৈরি করে। নিজেকে বলুন, আমি আমার আবেগের দাস নই। অনুভূতিগুলোকে দেখুন, বুঝুন, তারপর যেতে দিন। কারণ যখন আপনি নিজের প্রতিক্রিয়া নিয়ন্ত্রণ করতে শিখে যাবেন, তখনই আপনি আসল শক্তি অর্জন করবেন। তখন আপনাকে দেখে মানুষ বলবে, দেখো, এত কষ্টের পরেও সে নিজের মর্যাদা হারায়নি। কারো কাছে ফেরার আগে নিজের মূল্য বাড়ান। যখন কেউ দূরে যায়, নিজেকে আগে প্রশ্ন করুন, আমার নিজের মূল্য কি? আমি কি নিজেকে যথেষ্ট ভালোবাসি? আমি নিজেকে এমনভাবে তৈরি করলাম যেন আমার আর কারো প্রয়োজন না হয়। আমিই নিজের সবচেয়ে বড় সাপোর্টার হয়ে উঠলাম। আর তখনই পৃথিবীও ভাবতে বাধ্য হলো, আমরা কেন তাকে হারালাম। এরপর আসে আত্মবিশ্লেষণ, নিজের সঙ্গে সৎ আলোচনা। আমি নিজের গভীরে তাকাই, নিজেকে প্রশ্ন করি, আমি কি নিজেকে অবহেলা করেছি? আমি কি নিজের সম্মান করেছি? আমি কি আমার জীবনের নায়ক হতে প্রস্তুত? এই প্রশ্নগুলোই আপনার ভেতরের আসল শক্তিকে জাগিয়ে তোলে। এই আত্মবিশ্লেষণই আপনাকে বদলে দেবে, আপনাকে নতুন করে পথ দেখাবে। ভাবুন, আপনি কি হারিয়েছেন আর তার বিনিময়ে কি পেয়েছেন। তারা চলে যাওয়া মানেই সব শেষ নয়। অনেক সময় আমরা নিজেদের শান্তি, আনন্দ আর আত্মপরিচয় হারিয়ে ফেলি। আমি শিখেছি, জীবনে কিছু হারানোটাও জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি হলো হারানোর পর নিজেকে আবার খুঁজে পাওয়া। নিজেকে এমনভাবে গড়ে তুলুন যাতে আপনাকে হারানোটা তাদের জীবনের সবচেয়ে বড় ভুল বলে মনে হয়। আপনার উন্নতি দেখে তারাও যেন ভাবে, আমরা কেন তাকে হারালাম।
আপনি সেই মানুষ হয়ে উঠুন যাকে হারিয়ে সবাই আফসোস করে, আর নিজেকে এতটা ভালোবাসুন যাতে কেউ পাশে না থাকলেও আপনি ভেঙে না পড়েন। সবশেষে একজন সত্যিকারের স্টোইক এটাই বলবে, যে চলে যেতে চায় তাকে যেতে দিন, কিন্তু যখন সে দেখবে আপনি নিজেকে এমন এক উচ্চতায় নিয়ে গেছেন যেখানে তার অনুপস্থিতি আর কোনো প্রভাব ফেলে না, তখন সে হয়তো ফিরে আসতে চাইবে। আর যদি নাও আসে তাতেও কিছু যায় আসে না, কারণ আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পর্কটি পালন করছেন, সেটি হলো নিজের সঙ্গে নিজের সম্পর্ক। মনে রাখবেন, আমরা আমাদের অনুভূতির থেকেও বেশি শক্তিশালী। আমরা আমাদের চিন্তা ও প্রতিক্রিয়াকে নিয়ন্ত্রণ করতে পারি, আর এটাই আসল বিজয়। নিজেকে সামলান, নিজেকে ভালোবাসুন এবং পৃথিবীকে বুঝিয়ে দিন যে আমাকে হারিয়ে তোমরা ভুল করেছ। যদি এই কথাগুলো আপনার হৃদয়কে স্পর্শ করে, যদি আপনার মনে হয় কথাগুলো সত্যি, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার প্রতিটি লাইক আমার জন্য এক নতুন প্রেরণা, যা আমাকে আপনাদের জন্য আরও ভালো কিছু তৈরি করতে উৎসাহিত করবে। আর যদি আমাদের এই যাত্রায় সঙ্গী হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে জানান আপনার অনুভূতি, আপনার গল্পটা কি, কারণ এই যাত্রায় আমরা কেউই একা নই। এই ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই শক্তিটা খুঁজে পায়। মনে রাখবেন, আপনার হৃদয় সবচেয়ে মূল্যবান, আর তাকে রক্ষা করা আপনারই দায়িত্ব। আমি অপেক্ষা করব আপনাদের সেই সফরে যেখানে আমরা সবাই মিলে কষ্টকে জয় করব। ধন্যবাদ।